গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আমি চট্টগ্রামের বিখ্যাত বা দক্ষিণাঞ্চলের বিখ্যাত একটা মাছ রান্না করছি, সেই মাছটার নাম হচ্ছে লোট্টা মাছ। তো লোট্টা শুটকি, লোট্টা মাছকে যে কোনোভাবেই রান্না করা যায়, ফ্রাই করা যায়, ভুনা করা যায়, ঝোল ঝোল রান্না করা যায়। তো আমি আজকে যে রান্নাটা করছি, এই রান্নাটা অনেকেই হয়তো করে না, যে যারা দেখবেন তারা হয়তো বা আজকে বলবেন যে আপু আপনি এটা কেমন ধরনের রান্না করলেন, এটা কোনো খাওয়ার উপযোগী হলো? আসলে এক একজনের মন মানসিকতা সবসময়ই বলি এক এক রকম। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি, আপনি যেভাবে বাসার লোকজন পছন্দ করে না কেন, রান্নার সিস্টেমটা যদি কোনো রকমে আপনার জানা থাকে তাহলে আপনি যে কোনোভাবে রান্না করতে পারেন। আর আমরা তো বাঙালি, বাঙালিরা রান্না আবিষ্কার করার ক্ষেত্রে সবচেয়ে বেশি মনে হয়, আমি মনে করি যে এক্সপার্ট। তো আমি এখানে যা রান্না করছি আজকে হচ্ছে লোট্টা মাছকে আমি গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম, লোট্টা মাছকে তিন ভাগে আমি ভাগ করেছি। এক ভাগ হচ্ছে একদম আস্ত বড় বড় রেখেছি, আবার হচ্ছে ছোট ছোট করেছি, আবার হচ্ছে একদম যেগুলো একদম ছোট ছোট লোট্টা মাছ ছিল সেগুলোকে ওভাবে রেখে দিয়েছি। একদম ঝোলে রান্না, ঝোলে ঝোলে রান্না করেছি হাতে বসিয়ে আগের দিনের মানুষের মতো করে। যে রান্নাটা বসিয়েছিলাম তা হচ্ছে একদম পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে কাঁচামরিচ কাটা, ভাগ করে কাঁচামরিচ কাটা, ধনিয়া পাতা, হলুদের গুঁড়ি, সামান্য মরিচের গুঁড়ি জাস্ট কালারটা আসার জন্য, দেন হচ্ছে সয়াবিন তেল দিয়ে হাতে মেখে ভালো করে একদম নেড়ে চেড়ে একটু পরিমাণ মতো ঝোল দিয়ে ঝোলে ঝোলে রান্না করেছি। দুপুরে গরুর মাংস নিয়েছিলাম আর একটু শাক রান্না করেছি। আর হচ্ছে আজকে হচ্ছে আমাদের বাসায় একজন স্পেশাল মানুষের বার্থডে। বার্থডে উপলক্ষে আমার এক ছোট ভাই হচ্ছে তার জন্য হচ্ছে একটা বার্থডে কেক নিয়ে আসে। তো কেকটাকে আমি ফ্রিজে রেখে দিব। হ্যাপি বার্থডে ভাইয়া লেখাটাই হয়তো বা এতক্ষণ সবার চোখে পড়ছে। তো বার্থডেটা আসলে হচ্ছে কি, আমরা কেউ কেউ পালন করি, কেউ কেউ করি না। তারপরও আজকেও আমাদের ও ধরনের একটা অপশন নেই যে অনেক বড় করে বার্থডে করব, একদম ছোটোখাটো ভাবে হচ্ছে ঘরোয়াভাবে বার্থডেটা পালন করব। তারপরেও একটা অকেশন আছে, আমি জানাবো যে কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম। এদিকে হচ্ছে লোট্টা মাছটাকে একদম ঝোলে ঝোলে রান্না করে নামিয়ে ফেলেছি, জাস্ট নর্মাল তাড়াহুড়ো করে লোট্টা মাছটা রান্না করা। আর এগুলো হচ্ছে মহিষের মাংস। মহিষের মাংসকে আমি সবসময় বলি সিদ্ধ করে একটু হালকা ভাপ দিয়ে রক্তটা কমে গেলেও আপনি রান্না করতে পারেন, তরকারির রংটা সুন্দর হয়। আবার হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত মাংসটাকে ভালো করে চটকে চটকে ধুয়ে যখন একদম সাদাটে একটা ভাব চলে আসবে মাংসের মধ্যে, তখনও আপনি রান্না করতে পারেন। একদম নর্মাল আমরা যেভাবে বাঙালিয়ানভাবে যেভাবে আমরা সবাই রান্না করি, যেমন হাতে মেখে আজকে আমি লোট্টা মাছ বসিয়েছিলাম, এখন হাতে মেখে আমি মাংস বসিয়ে দিচ্ছি। আসলে রান্নাটা যার যার একটা আর্ট বা মনের অনুভূতি বা মনের টান বা মনের একটা টানের মাঝে রান্না করা। রান্না যেভাবেই করেন না কেন, যদি একটু হালকা সিস্টেম অনুযায়ী রান্না করা যায়, রান্নাটা সবারই ভালো হয়। আলহামদুলিল্লাহ, পৃথিবীর না বলবো যে আমরা অন্তত আমরা Bangladesh এ যারা বাংলাদেশি নারী যারা আছি তারা অন্তত রান্নার ক্ষেত্রে কিন্তু খুবই এক্সপার্ট। দুই একজন হয়তো বা রান্নাকে ইগনোর করে বা অপছন্দ করে, সেক্ষেত্রে রান্নাটা একটু কম জানে, তারপরেও পারে। তো এদিকে হচ্ছে চুলার উপরে বুট বসিয়ে দিচ্ছি, রাতে না বিকালে হচ্ছে আসরের পর চায়ের সাথে খাওয়ার জন্য বুট পেঁয়াজু। যেহেতু ওয়েদারটা একদম ঠান্ডা একটা ওয়েদার, Bangladesh এর ওয়েদারটা এই রিসেন্টলি এক সপ্তাহ পর্যন্ত আমার খুবই ভালো লাগার একটা ওয়েদার চলছে। তো সেই ওয়েদারে হচ্ছে বিকেলবেলা কী খাবে সেই ডিসিশন নিচ্ছিলাম। এদিকে সাদা ভাতও রান্না করেছি, মাংস রান্না দেখে আবার চিন্তা করলাম যে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু খিচুড়ি বসিয়ে দিই। একদম আধা কেজি চাউলের খিচুড়ি বসাচ্ছি, জাস্ট যেন নিজেদের ঘরে ঘরে হয়ে যায়। যে পালনের কথা বলেছি, কেকটা তো রাতেই কাটবো। আর এদিকে হচ্ছে বিকেলবেলা আমরা হচ্ছে একটু বসুন্ধরা সিটিতে চলে যাব, কারণ রান্নাটা শেষ, খাবার দাবারের পর হচ্ছে বিকাল আমাদের 3টার পর হচ্ছে বসুন্ধরা সিটিতে থাকতে হবে। সেটা হচ্ছে স্পেশালভাবে আমি আর আপনার ভাই আমরা চলে যাচ্ছি। আপনার ভাই আমাকে না খাওয়ারের ট্রিট দিয়ে বরং একটা অফার করেছে, সেটা হচ্ছে তুফান ছবি দেখার জন্য। তো তুফান ছবিটা দেখতে যাব। তো আমি অন্য কোনো ভিডিওতে যদি আপনাদের সাথে শেয়ার করতে পারি তুফান ছবি সম্পর্কে অবশ্যই জানাবো। এদিকে হচ্ছে ভুড়ি রান্নাটা নিয়ে এই 2 দিন হচ্ছে আমার ব্লগ চলছিল যে ভুড়ি কিভাবে রান্না করব। আমার শাশুড়ি রান্না করেন, আমার শ্বশুরবাড়িতে সবাই লাইক করেন, জাস্ট আমি হয়তো এই বছরের প্রথম ভুড়ি রান্না করছি। তো ভুড়ি রান্নাটা অনেকে আমার অনেকভাবে পছন্দ করেছেন, বলেছেন আপু হ্যাঁ ভুড়ি রান্নাটা এইভাবে দিলে বা আপনি যেভাবে নতুনভাবে রান্না করছেন নতুন হিসেবে আপনি পারফেক্টভাবে মশলাটা কষিয়েছেন। তো ভুড়ি রান্নাটা গতকালকে আমি করেছিলাম, জাস্ট হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে হচ্ছে দুপুরবেলা ভুড়ি রান্নাটাকে আবার একটু চুলার উপরে দিয়ে সিদ্ধ করে তারপরে হচ্ছে ভেরেস্তা দিয়ে দিয়েছিলাম, খিচুড়ি রান্না করেছিলাম, মহিষের মাংস রান্না করেছিলাম। ঝোলে ঝোলে লোট্টা মাছটা কে কিভাবে রান্না করেন, আমার সাথে কারো মিল আছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে বলবেন। যারা নোয়াখালী ডিস্ট্রিক্টে দেখছেন, নোয়াখালী ডিস্ট্রিক্টের যারা এই মুহূর্তে আমার লোট্টা মাছ রান্না দেখেছেন তারা হয়তো বা বলবেন যে হ্যাঁ আমাদের মা, চাচি, নানি বা দাদি, শাশুড় শাশুড়ি এইভাবে মাঝে মাঝে রান্না করে। তো আমার নানু সবচেয়ে বেশি এভাবে রান্না করতেন। আমার নানু এভাবে, মানে এটা হচ্ছে লোট্টা মাছের ঝোল রান্না, আমরা বলি না ইলিশের ঝোল রান্না করেছি, এটা হচ্ছে লোট্টার ঝোল রান্না করলাম। কার কাছে কেমন লাগলো কেউ মন খারাপ করবেন না প্রথম রান্নাটা নিয়ে। তো আরেকটা কেক এসেছে বাসায়, সেটা ছিল হ্যাপি বার্থডে ফুফা। ও হচ্ছে আবার ক্যামেরার সামনে তেমন একটা আসে না, বা অনেকেই আসে না ক্যামেরার সামনে, আমি নিজেকেও দেখাচ্ছি না। তো সেক্ষেত্রে ওই কেকটা আমি হচ্ছে ও আসার পরপর হচ্ছে আপনার ভাইকে দিয়ে কাটিয়েছিলাম, বলেই ফেলেছি কার বার্থডে। তো হ্যাপি বার্থডে ফুপা কেকটা কেটে ও হচ্ছে চলে গিয়েছিল। তো আমরা হচ্ছে, আমরা না, আমি আর আপনার ভাই হচ্ছে পরে হলো বসুন্ধরা সিটিতে চলে গেলাম। তুফান ছবি সম্পর্কে যে ধারণা আমার ছিল, তো সে ধারণাটা আমার পুরোটাই চেঞ্জ ছিল। কারণ আমি প্রথমে দুটো গান দেখে, যেমন হচ্ছে উড়াধুরা আর হচ্ছে দুষ্টু কোকিল, যাই বলেন না কেন, দুটো গান দেখে আমি বুঝেছিলাম যে এই ছবিটা কতটুকু ভালো হতে পারে। তো আমি বলবো না যে এটা সামাজিক ছবি। এই ছবিটা যদি কেউ দেখতে চান জাস্ট হাজব্যান্ড ওয়াইফে যাবেন বা নিজেরাই যাবেন, বাচ্চাদেরকে নিয়ে একসাথে যাবেন না, কারণ এই ছবিটাতে কোনো কাহিনী আমি বুঝি নাই। আমার কাছে সব কিছু অন্যরকম লেগেছে। তো সব কিছু মিলে আমার কাছে তুফান ছবিটা অনেক অনেক খারাপ লেগেছে, ভালো লাগেনি। তো বাসায় এসে কেকটা কাটলাম আর ছবি তুললাম। সবাই ভালো থাকবেন।